বাংলাদেশের কিংবদন্তি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি একটি কথা বলেছিলেন। তো তিনি বলেছিলেন যে যে জেনারেশন জানবে যে ভারত হচ্ছে বাংলাদেশের শত্রু, তারাই হচ্ছে শ্রেষ্ঠ জেনারেশন, বা এরকম কিছু একটা কথা তিনি বলেছিলেন। তো আজকের প্রসঙ্গ সেটি না। তো আপনারা জানেন যে বাংলাদেশের যে ফেনী, নোয়াখালী সহ কয়েকটা জেলায় বেশ ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। তো বেশিরভাগ মানুষই বলছে এটি হচ্ছে ভারতের যে বাঁধ খুলে দেওয়ার কারণে। তো এটি এটি যাই হোক, আমরা এটাতে যাচ্ছি না। তো মূল কথা হচ্ছে এখানে আজকের যে বিষয়টা, আপনারা একটু খেয়াল করুন। আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার একটি মিডিয়া চ্যানেল, ফেসবুক পেজ, এটি খুবই বড় একটি পেজ। তো নাম হচ্ছে দেখুন জি টোয়েন্টি ফোর ঘন্টা। তো এই চ্যানেল থেকে তারা একটি পোস্ট করেছে। আসলে পোস্টটি কি? ভারত ছাড়লো জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। তো এইখানে আসলে আপনারা কি বুঝতে পারছেন, তারা কি বাংলাদেশকে নিয়ে মজা করছে না? বাংলাদেশের এত মানুষ যে বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে অনেকের জীবনও চলে যাচ্ছে, বা শুনেছি যে একজন জীব একজন নাকি মানে মারাও গিয়েছেন। তো সেটি যাই হোক, তো এত মানুষের ঘরবাড়ি নষ্ট হচ্ছে, এত ভয়াবহ একটি বন্যার সৃষ্টি হচ্ছে। তো এখানে তারা আসলে তারা আমাদের কিভাবে বন্ধুরাষ্ট্র হয়, তারা কিভাবে মানে না মানে আপনারাই ভাবুন, এটি আসলে তারা তারা সাহায্য না করতে পারুক না করুক, তারা তো একটু মানে দুঃখ মানে কি বলে ওটার, তারা ফেসবুকে বা যেভাবে হোক তারা তো একটা দুঃখ প্রকাশ করতে পারতো, তা না করে তারা উল্টা তামাশা দেখছে। তো এই হচ্ছে ভারত। তো এইখানে আমি ভারতের সমস্ত মানুষকে দোষ দিচ্ছি না, এখানে ভারতের যে রাষ্ট্রীয় পর্যায়ে যারা আছেন বা যারা এক কথায় বাংলাদেশকে নিয়ে সবসময় বাজে মন্তব্য করেই থাকেন, করতেই থাকেন, তাদের কথা বলছি। ভিউয়ার্স, আমি আপনাদের বন্যার কিছু ছবি দেখাই, আপনারা দেখতে পাবেন যে আসলে বন্যার যে কী ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো আল্লাহ সবাইকে রক্ষা করুন। তো এইখানে আমাদের উচিত সবাইকে সাহায্য করা। তো এইটি আসলে মানে আমি আজকের এই ছোট্ট ভিডিওটি করার মূল কারণ এটি, আসলে এই নিউজটি দেখার পরে খুবই খারাপ লাগলো যে ভারত তারা বন্ধু রাষ্ট্র, তারা পাশের রাষ্ট্র হয়ে তারা কিভাবে এমন একটি পোস্ট করতে পারে, তাদের একটি বড় গণমাধ্যম। তো যাই হোক বন্ধুরা, তো এটি জানানোর জন্য বা এই এটি আসলে আপনাদেরকে জানানোর জন্যই আসলে এই ভিডিওটি করা।